আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার কয়ার বটতলা ইকো পার্ক, যেটাকে সবাই চেনে। এখানে বিভিন্ন ঈদ অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠানে মানুষের প্রচুর সমাগম হয়। তেমনই একটা অনুষ্ঠান হচ্ছে আজকে, ঘোড় দৌড় প্রতিযোগিতা। তো এখানে অনেকগুলা ঘোড়া অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। আমার মনে হলো আপনাদের দেখানো উচিত, এর জন্য দেখাচ্ছি। আর এই সমস্ত মেলায় যে দেখেন, এই যে ঘটি গরম, যেটা আমরা ছোটোবেলায় মেলাতে দেখছি, অনেকেই দেখছেন, এখন কিন্তু দেখা যায় না। যাক, এটাও এখানে এসে দেখা হলো, মনে হলো আপনাদের দেখানো উচিত, দেখাচ্ছি। তো সবাই পাশে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি নতুন সামনে আগানোর জন্য এরকম আরও ভিডিও ইনশাল্লাহ পাবেন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে শেয়ার করবেন। তো ঘোড়া কিন্তু অলরেডি ছেড়ে দিছে, ঠিক আছে। গ্রামগঞ্জের এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে? আমি কিন্তু সবসময় চেষ্টা করি এরকম ভিডিও তৈরি করার জন্য। তো আপনারাও পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ওই যে ঘোড়া কিন্তু চলে আসছে, দেখছেন ঘোড়ার যে গতি, আমার মনে হয় যে সামনে কেউ দাঁড়ালে তাকে সুদ্ধা নিয়ে যাবে, ঠিক আছে। প্রচণ্ড গতি, ঘোড় দৌড়। সোয়ার যে বসে আছে, অন্য কোনো মানে আমার মতো মানুষ হলে কখনোই সম্ভব ছিল না বসে থাকে, কিন্তু এদের কনফিডেন্টটা অনেক বেশি ছোটো হলেও। এই যে এটা অবশ্যই ফার্স্ট হবে এই রাউন্ডে, এরপরে আছে ফাইনাল রাউন্ড, সেটাও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া সামনে আগানো সম্ভব না। আর আমি এরকম আরও ভিডিও যত পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন সবাই, আপনাদের পাশে থাকাটা বেশি জরুরি। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আসলে আমার আগায় যাওয়া সম্ভব।